আপনি চাচ্ছেন আপনার twitter বা এক্স অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করবেন, কিন্তু কিভাবে পরিবর্তন করবেন সেটা জানেন না। তাই আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার twitter বা এক্স অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করবেন। twitter অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, দেন twitter অ্যাকাউন্টের প্রোফাইল আইকনটিতে ট্যাপ করবেন। এখন twitter অ্যাকাউন্টের নেমে ট্যাপ করবেন। এখান থেকে এডিট প্রোফাইলে ট্যাপ করবেন। এখানে নেমের ঘরে আপনি আপনার এই twitter বা এক্স অ্যাকাউন্টের বর্তমানে যে নামটি রয়েছে সে নামটি দেখতে পাবেন। এখান থেকে এই নামটি কেটে যে নামটি দিতে চান সে নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়া হয়ে গেলে সেভে ট্যাপ করবেন। সেভে ট্যাপ করার সাথে সাথে আপনার twitter বা এক্স অ্যাকাউন্টের নামটি পরিবর্তন হয়ে যাবে।